সম্পর্কে।
নমস্কার। ত্রিপুরা ফিল্ম আর্টিস্ট ইউনিয়নের পক্ষ থেকে তাদের বাৎসরিক যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের অঙ্গ হিসাবে আজ আমাদের এখানে সেন্ট্রাল রোডস্থিত শিল্পায়নে একটা বসে আঁকো প্রতিযোগিতা হয়ে গেল, কালার কন্টেস্টের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অনেক ছাত্রছাত্রী এখানে অংশগ্রহণ করেছে, খুব ভালো মানের এবং উন্নত মানের ছবি এঁকেছে। আমিও ছিলাম ওদের সঙ্গে সহযোগী হিসাবে। তো ওদের এই উদ্যোগকে আমি স্বাগত জানাই। ত্রিপুরার এই ফিল্ম আর্টিস্টদের যে উদ্যোগ, তাদের ছোটো ছোটো বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য যেভাবে তারা বিভিন্ন প্রান্তে গিয়ে এই কম্পিটিশানের এবং কালার কন্টেস্টের মধ্য দিয়ে শিশুদের মনে উৎসাহিত যোগাচ্ছে, তাকে প্রত্যেকটা এই ইউনিয়নের প্রত্যেককে আমি আমার পক্ষ থেকে এবং আমাদের সংস্থার পক্ষ থেকে তাদেরকে সাধুবাদ জানাই। আমি আশা করব তাদের এই উদ্যোগ আরও আরও বৃদ্ধি পাবে, ভবিষ্যতে যেন আরও বড় আকারে তারা করতে পারে, তার জন্য আমা আমাদের সহযোগিতা থাকবে। এবং আমি অন্যান্য যে আর্ট ইউনি ইউনিটগুলি আছে, যে আর্ট স্কুলগুলি আছে বা অন্যান্য প্রতিষ্ঠানগুলি আছে, তাদেরকেও আমি অনুরোধ করব তারা যেন তাদের পাশে এগিয়ে আসে। ধন্যবাদ।